প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। নতুন দিগন্ত একটি রাজনৈতিক দল বা পার্টি নয়, এটি একটি জনসেবা এবং জনসচেতনতার পক্ষে কাজ করবে। নতুন দিগন্ত পরিবর্তনের পথ, ন্যায়ের কথা। এটি পরিবর্তনের জন্য কাজ করে এবং ন্যায়ের পক্ষে কথা বলে। আমরা বিশ্বাস করি জনগণই প্রকৃত ক্ষমতার উৎস। জনগণের শক্তিকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে চায়। সত্যের আলোয় আগামীর দিগন্ত। এক মিনিটে সবাই ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। সোশ্যাল মিডিয়াতে নতুন দিগন্ত চাই, এক মিনিটে পরিবর্তন, তরুণ কথা বলে, মাটির মানুষ কি চায়। আমরা কথা বলি কাজের, রাজনীতি করি মানুষের। আমাদের লক্ষ্য, মূল লক্ষ্য একটি ন্যায়ভিত্তিক, সমৃদ্ধ ও প্রগতিশীল বাংলাদেশ গঠন, যেখানে প্রতিটি নাগরিক মর্যাদা, সমতা ও সুযোগ পাবে দলমত নির্বিশেষে। সুশাসন প্রতিষ্ঠা, দুর্নীতিমুক্ত প্রশাসন, জবাবদিহিতামূলক নেতৃত্ব এবং স্বচ্ছ রাজনৈতিক প্রক্রিয়া নিশ্চিত করা। মানবিক উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করে মানব সম্পদ উন্নয়নে অগ্রাধিকার দেওয়া। তরুণ প্রজন্মকে ক্ষমতায়ন, তরুণ প্রজন্মকে দক্ষ করে তরুণ প্রজন্মকে দক্ষ করে তোলা, নেতৃত্বে আনা ও কর্মসংস্থান সহায়তা করা। তারপর আসেন গ্রামীণ উন্নয়ন ও কৃষকের মর্যাদা। আমরা সর্বোপরি কৃষককে মূল্যায়ন করে থাকি। কৃষি পণ্যের ন্যায্য মূল্য, আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার এবং গ্রামীণ অবকাঠামো উন্নয়ন। নারী ও সংখ্যালঘু অধিকারে জোর, সকল স্তরে নারীর অংশগ্রহণ এবং ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা। পরিবেশ ও জলবায়ু সচেতনতা, সবুজ টেকসই বাংলাদেশ গঠনে পরিবেশ বান্ধব নীতি গ্রহণ, গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, অবাধ নির্বাচন, বাক স্বাধীনতা এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষা। ডিজিটাল বাংলাদেশ দুই দশমিক শূন্য, ডিজিটাল প্রযুক্তি সর্বস্তরে ছড়িয়ে দিয়ে দুর্নীতি রোধ করে সরাসরি সেবাসমূহ সহজীকরণ ও মোবাইল ভিত্তিক অ্যাপে রূপান্তর করা, সাইবার নিরাপত্তা ও তথ্য অধিকার নিশ্চিত করা, শহরের জলবদ্ধতা নিরসন, এটি একটি প্রধান সমস্যা। ঢাকা, চট্টগ্রাম, সিলেট বড় বড় শহরে, খুলনাতেও তো জলাবদ্ধতা নিরসন ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল সহ সব শহরগুলোতে আলাদা আইন প্রণয়নের মাধ্যমে ড্রেনেজ ব্যবস্থা সচ্ছল রাখা, উন্নতি উন্নত পরিকল্পনা মাধ্যমে জলাবদ্ধতা নিরসন শতভাগ নিশ্চয়তা দেওয়া, ভাতা প্রদান, অসহায় গরিব, মেহনতি, বিধবা, নিঃসন্তান কর্ম উপযোগী হলে কর্মের ব্যবস্থা করা, প্রয়োজনে আলাদা কর্মসংস্থান তৈরি করা, মাদকদ্রব্য নিষিদ্ধ, মাদকদ্রব্য মাদকমুক্ত দেশ গড়ে তোলার নিশ্চয়তা প্রদান, তরুণ যুব সমাজকে খেলাধুলা সহ বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে মনোযোগী করে গড়ে তোলা। আমরা কথা বলি কাজের, রাজনীতি করি মানুষের। একটি রাজনৈতিক পার্টির ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং তাদের কর্ম, এগুলো কি হওয়া উচিত নয় কি? জাতির কাছে আমার প্রশ্ন। প্রিয় দেশবাসী, সবাই নতুন দিগন্তের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।